একজন পুরুষ মানুষের শখের নারী হচ্ছে তিনজন। প্রথম হচ্ছে তার মা, দ্বিতীয় তার সন্তান, তারপরে তার বউ। এই তিনজন শখের নারীর মধ্যে দুজন শখের নারী কিন্তু তার সাথে রক্তের সম্পর্ক আছে। একজন যে কিনা তার ওয়াইফ, তার সাথে কিন্তু কোনো রক্তের সম্পর্ক নেই, তার সম্পর্ক নেই। অথচ দেখেন, সেই যে কিনা আপনার রক্তের সাথে কোনো কালেকশন নেই, সেই নারীটি আপনি জীবনের শেষ সময় পাশে থাকে। পৃথিবীতে সবাইকে ক্ষমা করবেন, শুধু এই দুই ধরনের মানুষকে কখনোই ক্ষমা করবেন না। এক, যে আপনার বিশ্বাস ভেঙেছে ইচ্ছা করে এবং সেটাকে নিয়ে একটু অনুতাপ নেই। বিশ্বাস একবার ভাঙলে তা কিন্তু জোড়া লাগানো যায় না। যদি কেউ জেনে বুঝে বারবার বিশ্বাসঘাতকতা করে, সে দ্বিতীয় সুযোগের যোগ্য নয়। দুই, আপনাকে ছোট করে অপমান করে এবং সেটাকে স্বাভাবিক মনে করে, আপনার আত্মসম্মান নষ্ট করে, আপনার আত্মসম্মান নষ্ট করে। এ মানুষ সে ভালোবাসাকে সম্পর্ক ধরে রাখার মানুষ না, কারণ সম্মানহীন ভালোবাসা শুধুই কষ্ট দেয়। সুখী হতে চাইলে কিছু কথা শোনেন। এক, কারোর বাসায় ঘন ঘন যাবেন না, কারণ আপনার উপরে তারা বিরক্ত হতে পারে। কারোর পারিবারিক ঝামেলায় কখনো জড়াবেন না, কারণ আজ অথবা কাল তারা কিন্তু একই হয়ে যাবে। কথা সারা জীবন তারা মনে রাখবে। কি কথাটা ঠিক বললাম তো?